গাইবান্ধার সুন্দরগঞ্জে বাঁশ দিয়ে দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী তৈরি করে এলাকায় রীতিমতো সাড়া ফেলেছে তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মহিদুল ইসলাম। সরেজমিন ঘুরে বিস্তারিত তুলে এনেছেন সহকর্মী জয়ন্ত সাহা যতন। তার পাঠানো তথ্যচিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। সঙ্গেই থাকুন। হোটেল, রিসোর্ট, বিভিন্ন বাসাবাড়ি থেকে শুরু করে ঘর সাজাতে শৌখিন প্রেমীদের মধ্যে মহিদুলের হস্তশিল্পের কদর রয়েছে। তার এই উদ্যোগ অনেক উদ্যোক্তাকে অনুপ্রেরণা যোগাচ্ছে। তাছাড়া বাজারে অনেকটাই দুষ্প্রাপ্য ও চড়া দামে বিক্রি সম্ভব এসব পণ্য সামগ্রী। এ কারণেই এই শিল্প থেকে স্বপ্ন পূরণের প্রহর গুনছেন মহিদুল ইসলাম। সুন্দরগঞ্জ উপজেলা থেকে প্রায় ১২ কিলোমিটার পশ্চিমে বামনডাঙ্গা ইউনিয়নের রামধন এলাকায় গিয়ে দেখা যায় তরুণ উদ্যোক্তা শহীদুলের বাড়ি। এই বাড়িতেই গড়ে তুলেছেন স্বপ্নচূড়া বাঁশ শিল্প কর্নার নামে একটি হস্তশিল্পের ঘর, যেখানে তিনি নিজেই শিল্পকর্মের কারিগর হিসেবে কাজ করেন। সেই ঘরে প্রবেশ করতেই চোখে পড়ে মহিদুলের নিপুণ হাতের ছোঁয়ায় বাঁশের উপর খোদাই করা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি দৃষ্টিনন্দন ছবি। এছাড়াও সেই ঘরে শোভা পাচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন showpiece, wine glass, mug, kettle, উপজাতীয় হুকা, কানের দুল, ফুলদানি, কলমদানি, স্ট্রে সহ বিভিন্ন রকমের জিনিসপত্র। মহিদুল ইসলামের সঙ্গে কথা বলে জানা যায়, এই শিল্পের কাজ তিনি তার বাবার কাছ থেকে শিখেছেন। তার বাবা বন বিভাগে চাকুরি করাকালীন বাঁশের অনেক জিনিসপত্র বানাতেন, সেখান থেকেই তার হাতে খড়ি। অনেক ছোট থেকেই তিনি এসব শৌখিন জিনিসপত্র তৈরি করে আসছেন। এটা ব্যবসায় নিয়ে আসার তার কোনো চিন্তা ভাবনাই ছিল না। যখন করোনাকালীন সময়ে দিশেহারা হয়ে পড়ছিলেন, তখন তার স্ত্রীর কথায় এটা বাণিজ্যিকভাবে শুরু করেন।
মূলত এটা আমার হাতে খড়ি আমার বাবার কাছ থেকে। আমার বাবা বন বিভাগে চাকরি করতেন, উনি বাঁশের অনেক কাজ জানতেন, ডার্কি বানানো, চুলা, হ্যাঁ, চালুন, এগুলো উনি তৈরি করতে পারতেন। তো ওনার কাছে আর কি হাতিয়ার ধরা শেখা। আর এগুলো আর কি শৌখিন জিনিসপত্র আমি অনেক ছোটবেলা থেকেই বাঁশ নিয়ে কাজ করি।
তার থেকে আমার শুরু। তো এটা ব্যবসায় কখনো নিয়ে আসবো এরকম কোনো চিন্তা ভাবনা ছিল না। যখন করোনা কালে আমার সমস্ত ব্যবসা বাণিজ্য ধস নামে, তখন আমার ওয়াইফের কথায় আমি এটা বাণিজ্যিকভাবে শুরু করি।
এই শিল্পের তার কোনো প্রশিক্ষণ এবং জনবল নেই। যদি লোকবল ও প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, তাহলে এটা তিনি আরও সম্প্রসারিত করতে পারবেন বলে জানিয়েছেন।
আমি এখনো কোনো এটাতে আমার কোনো নিজের কোনো ট্রেনিং নেওয়া নাই, আমি কাউকে ট্রেনিং দিতে পারি নাই। আমার তৈরি ওয়াইন গ্লাস, ওয়াইন কেতলি, আপনার উপজাতীয় হুকা, তারপরে আপনার বাঁশের তৈরি কানের দুল, তারপরে অ্যাস্ট্রে, টেবিল ফুলদানি, তারপরে আছে আপনার মগ, এটা একটা মগ।
আচ্ছা, আপনি যেগুলো তৈরি করতেছেন কি রকম সাড়া পাচ্ছেন, মানে বিক্রি কি রকম হয় আপনার?
আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। তো আমার হচ্ছে উৎপাদন মূলত কম, যদি এটাতে ট্রেনিং এর মাধ্যমে লোকবল গড়ানো যায়, সেক্ষেত্রে বলবো যে না, আমাদের ব্যবসা ভালো হচ্ছে।
স্থানীয় ও দর্শনার্থীরা জানান, দৃঢ় সংকল্প আর ইচ্ছা শক্তির মধ্য দিয়ে নিজের প্রতিভাকে বিকশিত করেছেন মহিদুল ইসলাম। প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণ ছাড়াই গড়ে তুলেছেন স্বপ্নচূড়া বাঁশ শিল্প কর্নার নামের একটি হস্তশিল্প। এই শিল্পে প্রকৃতি বান্ধব শৈল্পিক কারুকার্যে গড়ে তুলেছেন বাঁশের তৈরি নানান রঙের দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী, যা শিক্ষিত বেকার তরুণদের অনুপ্রাণিত করে।
আমাদের প্রতিবেশী ভাই মইদুল ভাই, তো আসলে ওনার ব্রেন, বুদ্ধি, প্রযুক্তি এতটাই ফাস্ট, এতটাই ভালো যে আসলে অসম্ভব জিনিসকে উনি সম্ভব করে আমাদেরকে দেখাই দিছে আর কি। আমাদের সাংসারিকভাবে চলাফেরা রেস্টুরেন্টে বা দোকানপাটে কাজে লাগে। আসলে সৌন্দর্য এত সুন্দর করে উনি নিয়ে আসে, যেটা একটা ব্যক্তি কাজগুলো বা ওই বিষয়গুলো না দেখা পর্যন্ত, সে প্রোডাক্টটা না দেখা পর্যন্ত সে আসলে বুঝবে না।
মধু চাচা বাঁশের শিল্প তৈরি করছে, অনেক কিছু প্রোডাক্টস তৈরি করছে, যেরকম হচ্ছে গ্লাস, ফুলদানি, এগুলো তৈরি করে হচ্ছে উনি এলাকায় ব্যাপক পরিমাণে হচ্ছে সাড়া ফেলেছে। তাতে আমাদের হচ্ছে উন্নয়নের দিকটা মূলত এসে এগিয়ে যাবে। আর আমরা এই প্রোডাক্টসগুলো অনেকেই কিনছি, অনেকেই ব্যবহার করে দেখছি, মানসম্মত প্রোডাক্টস এগুলো।
আমাদের জানা মতো মইদুল চাচা বাঁশ দিয়ে অনেক কিছু তৈরি করে, ফুলদানি, কলমদানি, মগ। তো বাইরে থেকে অনেক লোকজন আসে, আসে নিয়ে টিয়ে যায়, আমরা এলাকায় দেখি।
এ শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারের পক্ষ থেকে আধুনিক বাস্তবসম্মত প্রশিক্ষণ ও প্রণোদনা দেওয়া প্রয়োজন। মহিদুল ইসলামের মতো সম্ভাবনাময় উদ্যোক্তাদের আধুনিক প্রযুক্তির আওতায় এনে পুনর্বাসনের মাধ্যমে প্রণোদনা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হলে বেকার যুবকদের কর্মসংস্থানের পাশাপাশি প্রযুক্তি খাতে স্বনির্ভর হবে দেশ, এমনটাই বলেছেন সুশীল সমাজের মানুষ।
Taslim Akhon, news desk, Tarunya TV online.
টি টেবিলের পায়া, একটাই পায়া।